আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়। জনবহুল এলাকা যেখানে লক্ষ মানুষের বসবাস, সে জায়গায় কিভাবে প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা হয় কিংবা টহল দেওয়া হয়, এটা কি কোনো বিমান বাহিনীর নিয়ম নীতির মধ্যে পড়ে? কেন ফাঁকা জায়গায় কিংবা শহর এলাকা এবং যেখানে জনবহুল এলাকা নয়, যেখানে মানুষের বসবাস নেই এবং সাগরের পাশে নিরাপদ জায়গায় কেন ট্রেনিং দেওয়া হয় না? শুধু যে আজকে যে ছাত্র নিরপরাধ কিংবা নিরীহ একবারে, তাদের অভিভাবকের সান্ত্বনা দেওয়ার মতো কি মানুষ আছে বাংলাদেশে? উনিশ জন নিহত হয় এবং একশো সত্তর জনের মতন আহত হয়, এটার দায়ভার নিবে কে? একজন মানুষের দায়বদ্ধতা কিংবা তার জবাবদিহিতার কিংবা একজন মানুষের মন কিংবা ইচ্ছা অনুযায়ী সে কিছু করতে পারে না। সরকার হোক বা যে কোনো প্রতিনিধি হোক কিংবা সাধারণ মানুষ হোক, আপনার মন গড়া কিংবা আপনার ইচ্ছা যেটা হবে সেটা কখনো করতে পারবেন না। অবশ্যই এটা জবাবদিহিতা দিতে হবে। উনি কি কোনো কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কি জনবহুল এলাকায় বিমানটা আসলে উড্ডয়ন করে, নাকি তার মন ইচ্ছা মতে সে জনবহুল এলাকায় যুদ্ধ বিমানটা আসলে সে টহল দেয়? বিমান বিধ্বস্ত হওয়ার পর আসলে প্রকৃত ক্ষেত্রে আমি খুবই হতভম্ব। বাংলাদেশে শুধু এই নয়, আর প্রশিক্ষণ বিমান অনেকের ঘর বাড়ির উপর, অনেকে বিভিন্ন খালি জায়গায় বিধ্বস্ত হয়েছে এবং বিমান বাহিনীর যে বিমানগুলো আছে মানে সঠিকভাবে তারা জাস্টিফাই না করে কিংবা বিমানের কোনো ত্রুটি আছে কিনা সেটা মানে টেকনিক্যাল কোনো সমস্যা আছে কিনা সেটা চেক না করে তারা কিভাবে প্রশিক্ষণ বিমান দিয়ে একজন মানুষকে এবং জনবহুল এলাকায় এভাবে ছেড়ে দেওয়া কিংবা তাকে কোনো প্রকার জবাবদিহিতার আওতায় না আনা কতটা যুক্তিসঙ্গত? উনিশ জন নিহত হয়েছে এবং একশো সত্তর জন যে আহত হয়েছে তাদের পরিবারকে কে সান্ত্বনা দিবে?